হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হাঁস রান্না করলাম, শীতের শেষ হাঁস রান্না করলাম। তো রাতের বেলা হাঁস দুইটা নিয়ে আসা হয়েছিল, তো তো যার কারণে হাঁসগুলো আমার নিজেই পরিষ্কার করতে হয়েছে। আজকে ফার্স্ট টাইম আমি হাঁস পরিষ্কার করেছি, আসলে খুবই কষ্ট। যাই হোক, তো আমি এই যে রান্নাবান্না করছি, তো সব মশলাগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যত ভালো কষাবো রান্নাটা তত মজা হবে, সেটা তো আমরা সবাই জানি। আর দেখেন খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, একদম একটা পশমও ছিল না, অনেক সুন্দর করে আমি পরিষ্কার করেছি। আর এখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কষা খুব ভালো করে কষাবো, যেহেতু হাঁসের মাংস গলতে একটু সময় লাগে, তো খুব ভালো করে কষালে দেখা যায় তখন গলতেও খুব একটা সময় লাগে না। যাই হোক, সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তো আমি তো মোটামুটি আমার কষানো হয়ে যাচ্ছে। তো এখন তেল উঠে আসছে, তো আমি পরিমাণ মতো পানি দিব। আসলে আমার প্রথম প্রথম আমি ভয়েস দিচ্ছি, যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা তো ঢাকার মানুষ, তো ঢাকায় ভাষা মাঝে মাঝে কথা বলে ফেলি, তো কি কিছু মনে করবেন না। তো এই যে আমি হাঁসে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম হাঁসের মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর হাঁসের মাংস আমাদের খুবই পছন্দ, শীত আসলে তো কয়েকবার আমার হাঁসের মাংস খাওয়া হয়। তো এই তো হাঁসের সাথে আমি হোটেল স্টাইলে মচমচে পরোটা বানিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো ওর বাবা আর আমার ছেলে ওয়েট করছে খাওয়ার জন্য। তো এই তো ওর বাবা খাচ্ছে আর বলছে যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার ছেলেও বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো আমার ছেলে শুধু শুধু খাচ্ছে, মানে ও পরোটা খাচ্ছিল না, কারণ ওর শরীরটা বেশি ভালো লাগছিল না। তো আমার এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।